আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা কি মনে করেছ, তোমরা কি ভেবেছ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে? তোমরা কি ভেবেছ তোমাদেরকে টার্গেটবিহীন, উদ্দেশ্যবিহীন সৃষ্টি করা হয়েছে? না, তোমাদেরকে মহান একটা টার্গেট নিয়ে, উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করা হয়েছে। কি টার্গেট? আল্লাহ পাক কোরআনের ভিন্ন জায়গায় বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে। আল্লাহ বলেন, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে, আমি আল্লাহর হুকুম মানবার জন্যে, আমি আল্লাহর বিধান মানবার জন্যে, আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা করার জন্যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন তার গোলামির জন্যে। আর জিন এবং ইনসান ছাড়া পৃথিবীতে যত যা কিছু আছে সব কিছু জিন এবং ইনসানের কল্যাণে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি ওই সত্তা যিনি তোমাদের জন্য, যিনি তোমাদের কল্যাণে পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর সব কিছু মানব দানবের কল্যাণে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমার বন্ধুগণ, এতটুকুন আলোচনার দ্বারা আমরা কি বুঝলাম? যে আল্লাহ পাক তামাম সৃষ্টিকুলের সৃষ্টিগুলো যে তিনি সৃষ্টি করেছেন, মাখলুকাত যে তিনি সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করার পিছনে উদ্দেশ্য কয়টা? দুইটা। মানুষ আর জিনকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্যে, আর জিন এবং মানুষ ছাড়া বাকি সকল মাখলুকাতকে সৃষ্টি করেছেন আরেকটা উদ্দেশ্যে। এই বিষয়টা আরেকটা হাদিস দ্বারা ক্লিয়ার হয়ে যায়। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। হে আমার উম্মতেরা, তোমরা পৃথিবীতে যা কিছু দেখো অথবা না দেখো, প্রত্যক্ষ অথবা পরোক্ষ যা কিছু তোমরা দেখো, সব কিছু তোমাদের কল্যাণে সৃষ্টি করা হয়েছে। আদ-দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়ার সব কিছু তোমাদের জন্য। ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, আর তোমাদেরকে আখিরাতের জন্য আল্লাহর জন্য রিজার্ভ করে রেখে দেওয়া হয়েছে। তো দুনিয়ার সব কিছু তোমাদের কল্যাণে সৃষ্টি করা হয়েছে, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামির জন্যে। কথাটা বুঝতে পেরেছেন আমার ভাইয়েরা? তো আল্লাহর গোলামির জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। যারা গোলামি করবে আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন, তাদেরকে ভালোবাসেন, দুনিয়া আখিরাতে তাদেরকে সফলতা দান করেন। আর যারা গোলামি করবে না আল্লাহ তাদেরকে ভালোবাসেন না, পছন্দও করেন না। এই সাউন্ডটা বাড়াইতে হবে আর একটু রিভাব দেওয়ারও। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ পাক ঘৃণা করেন। আল্লাহর বন্দিগি করলে আল্লাহ ভালোবাসেন, কিন্তু এমন কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ ঘৃণা করেন। قال النبي صلى الله عليه وسلم إن الله يبغض كل جعزري إن الله يبغض كل جعزري جواز سخاب بالأسواق। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক কঠোর মেজাজের মানুষদেরকে ঘৃণা করেন। ভিন্ন এক হাদিসে আল্লাহর হাবিব বলেন, মাই ইউহরামুর রিফকা ইউহরামুল খায়র, যাকে নম্রতার নিয়ামত থেকে বঞ্চিত করা হয়েছে তাকে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। যাকে নম্রতার মতো নিয়ামত দান করা হয়েছে তাকে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ দান করা হয়েছে। আল্লাহ প্রথম ঘৃণা করেন কঠোর মেজাজের মানুষদেরকে ঘৃণা করেন। দেখবেন যারা নম্র ভদ্র, যাদের চলাফেরা শালীনতা আছে, নম্রতা ভদ্রতা আছে, তাদের বন্ধু বান্ধব বেশি, ঠিক না ভাই? আর দেখবেন যারা কর্কশ মেজাজের, সামারিয়া মেজাজ যেটা কয় আর কি, বুঝেন না, ওদেরকে কিন্তু মানুষ ভালো পায় না, ঠিক না? ওদেরকে আল্লাহ ভালো পায় না। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউবগিদু কুল্লা জাযরি, প্রত্যেক কঠোর মেজাজের মানুষকে আল্লাহ পাক ঘৃণা করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর অনুগ্রহে নবী, আল্লাহর অনুগ্রহে আপনার হৃদয়টা তাদের প্রতি কোমল। আপনি যদি কর্কশ মেজাজের হতেন, কঠোর মেজাজের হতেন, আপনার হৃদয়টা যদি কঠোর হতো তাহলে তারা আপনার কাছ থেকে দূরে সরে চলে যেত, আপনার কাছ থেকে দূরে চলে যেত, তারা আপনার কাছে ভিড়ত না।
তো প্রথম আল্লাহ পাক ঘৃণা করেন কঠোর মেজাজের মানুষদেরকে। তো আমরা কি কঠোর মেজাজি হব নাকি নম্রভদ্র হব? নম্রভদ্র হব। এরপরে দুই নম্বরে আল্লাহ পাক ঘৃণা করেন ওই সকল মানুষদেরকে আল্লাহ ঘৃণা করেন যারা বেশি খায়। বেশি খেলে কয়েকটা ক্ষতি হয়, তার মধ্যে একটা হলো মানুষ অলস হয়ে যায়। বেশি খেলে আরো অনেক ক্ষতি আছে। নবী আলাইহিস সালাম বলেছেন, যখন তুমি খাবার খাবে তখন এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ খালি রেখে দাও, তাহলে সুস্থ থাকবা। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলনা ইন্নাল্লাহা ইউবগিদু কুল্লা কুল্লা জাযরিন জাওয়াজিন সাখাবিন বিল আসওয়াক। তিন নম্বরে আল্লাহ পাক ওই সকল বান্দাদেরকে ঘৃণা করেন যারা বাজারের মধ্যে চিৎকার চেঁচামেচি করে। বাজার। ভিন্ন এক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর সবচাইতে নিকৃষ্ট অপছন্দনীয় জায়গা হলো বাজার। তো বাজারের মধ্যে যারা চিৎকার চেঁচামেচি করে আল্লাহ পাক তাদেরকে ঘৃণা করেন, অপছন্দ করেন। এরপরে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিফাতিম বিল্লাইল, যারা রাতের বেলায় মৃত মানুষের মতো ঘুমিয়ে পড়ে, অর্থাৎ সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ঘুমিয়ে পড়ে, নামাজ রোজার কোনো দার দাঁড়ে না, আল্লাহ পাক তাদেরকে ঘৃণা করেন। ওয়াহিমারি বিন নাহার, এবং দিনের বেলায় যারা গাদার মতো কর্মব্যস্ততায় আটকাইয়া থাকে, কোনো নামাজ রোজা করে না, আল্লাহর বন্দিগিরি তোয়াক্কা করে না। এরপরে রাসূল বলেন, ওই সকল মানুষদেরকেও আল্লাহ ঘৃণা করেন যারা আলিমি বিআমরিদ দুনিয়া, দুনিয়ার সব কিছু জানে, সব বুঝে, জাহিলি বিআমরিল আখিরা, দুনিয়া বুঝে কিন্তু আখিরাতটা বুঝে না। আছে না মানুষ দুনিয়ার সব বুঝে, দুনিয়া সব জানে, আলিমি বিআমরিদ দুনিয়া, দুনিয়ার সব জানে সে, জাহিলি বিআমরিল আখিরা, আখিরাত সম্পর্কে একেবারে জিরো টলারেন্স, একেবারে শূন্য তার জ্ঞান। এই সকল মানুষদেরকে আল্লাহ ঘৃণা করেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আমুরুকুম বিখামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন্না ওয়াল জামাআহ ওয়াস সামঈ ওয়াত তাআ ওয়াল হিজরা ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক আমাকে পাঁচটা বিষয়ের আদেশ করেছেন, আর আমি আমার উম্মতদেরকে সেই পাঁচটা বিষয়ের আদেশ করছি। কয়টা? পাঁচটা। এক নাম্বার ওয়াল জামাআহ, প্রথমে ইসলামের মধ্যে দাখিল হতে হবে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যেও তো তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক বলেন, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, সর্বাত্মকভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি? প্রকাশ্য শত্রু। এখন কেউ যদি ইসলামের মধ্যে দাখিল না হয় তাহলে তার কি হবে? আল্লাহ বলছেন তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো বন্দিগি আল্লাহর দরবারে গ্রান্টেড হবে না, গ্রহণযোগ্য হবে না। সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে জীবন বিধান হিসাবে গ্রহণ করতে চায়, ফালান ইউকবালা মিনহু, তার থেকে সেটা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তো রাসূল বলছেন, এক নম্বরে ওয়াল জামাআ, ইসলামের মধ্যে দাখিল হতে হবে। ওয়াসতামি'i, এরপরে দুই নাম্বার শ্রবণ করতে হবে, শুনতে হবে, শুনতে হবে। ওয়াত্তাআ, মানতে হবে। আমরা শুধু শুনি, ঠিক না ভাই? জুমার বয়ানে আলেমরা কথা বলে, এই যে মাহফিল, শীতকালে কত মাহফিল হচ্ছে, কিন্তু সমাজ তো ওইভাবে সংস্কার হচ্ছে না, মানুষের চরিত্র পরিবর্তন হচ্ছে না। তার মানে কি হলো? আমরা শুনি, মানি না, কিন্তু আমাদেরকে শুনতে হবে, মানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাহির থেকে ঘরে প্রবেশ করছেন। এমন সময় একজন বলে, রাসূল, অমুক ইহুদির সন্তান মুমূর্ষু অবস্থায় মৃত্যুশয্যায়। রাসূল চলে গেলেন ইহুদির বাড়িতে। ইহুদির সন্তানকে গিয়ে বলছে, ইহুদির ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া আসলিম, হে সন্তান তুমি ইসলাম গ্রহণ করো। ইহুদির ছেলে ইহুদি বেটার দিকে এসে ফেল ফেল করে তাকিয়ে আছে। ইহুদি বেটা তার সন্তানকে বলে দিল, ইত্তাবি মা ইউকালু লাকা মুহাম্মদ, হে আমার কলিজার টুকরা সন্তান, বিশ্বনবী যা বলে তুমি তা মেনে নাও। সঙ্গে সঙ্গে ছেলেটি পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবীজি বললেন, এই সন্তান, এই ছেলেটি কিছুক্ষণ আগে সে ছিল জাহান্নামী, এই একত্ববাদের স্বীকৃতি দেওয়ার কারণে, কালিমাটা পড়ার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কালিমা শেষ, জীবনও শেষ, সে জান্নাতি হয়ে গেছে। বলতে পারবেন কি জন্য হলো? শুনছে, মানছে। আমরা শুনি, মানি না, এই কারণে সমাজ সংস্কার হয় না। এরপরে ওয়াল হিজরা, হিজরত করা। হিজরতের একটা অর্থ হলো পরিত্যাগ করা। ইমান আমল বাঁচানোর জন্য নিজের দেশ পরিত্যাগ করা, নিজ জন্মভূমি ছেড়ে অন্য কোথাও চলে যাওয়া, এটা একটা। আরেকটা হলো গুনাহ পরিত্যাগ করা, ওইটাও হিজরতের অর্থ। এরপরে জিহাদ করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ওগো রাসূল, আইয়ুল আমালি আফজাল, সর্বোত্তম আমল কোনটি? লক্ষ্য করেন, রাসূলকে প্রশ্ন করা হলো, নবীজি আপনি আমাদেরকে বলে দিন সর্বোত্তম আমল কোনটি? রাসূল বললেন, সর্বোত্তম আমল হলো তিনটি। কয়টি? তিনটি। এক নম্বর as-সালাতু ফি ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া সবচেয়ে বড় শ্রেষ্ঠ ইবাদত। as-সালাতু ফি ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা। আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সংগ্রাম করা। এই তিনটা হলো সর্বশ্রেষ্ঠ আমল। তো ভাইরা আমার, আমাদেরকে আল্লাহর বন্দিগি করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। রাজি আছেন ভাই? আমরা শুধু শুনবো নাকি মানবো? শুনবো প্লাস আমরা মানবো। এরপরে আল্লাহর হাবিব বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের হক হলো পাঁচটি। কয়টি? পাঁচটি। রাসূল প্রথমে পাঁচটা আদেশ করেছেন। রাসূল বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর হক হলো পাঁচটি। হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে খামসুন, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের হক হলো পাঁচটি। এক নাম্বার রাদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। কি করা? সালামের উত্তর দেওয়া। অনেকে খালি মাথা নাড়া, না, মাথা নাড়ালে হবে না। আপনাকে কেউ যদি সালাম দেয় তাহলে আপনি সালামের উত্তরটা তাকে শুনিয়ে দিবেন। রাদ্দুস সালাম, এক নম্বরে সালামের উত্তর উত্তর দেওয়া। দুই নম্বর ওয়াইয়াদাতুল মারিজ, সমাজের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাবেন, তার সেবা করবেন, এটা রাসূলের সুন্নত। ওয়া ইত্তিবাউল জানাইজ, কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে তাকে শেষ বিদায় দেওয়ার জন্য আপনি তার জানাজায় অংশগ্রহণ করবেন। ওয়া ইজাবাতুদ দাওয়া, কেউ যদি আপনাকে দাওয়াত দেয়, ধনী হোক গরিব হোক, আপনি তার দাওয়াত কবুল করবেন, এটা রাসূলের সুন্নত। ওয়া তাশমিতুল আতিসি, পাঁচ নম্বরে রাসূল বলেছেন হাসির উত্তর দেওয়া, হাসির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা। কেউ যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তাহলে আপনি এর জবাবে আলহামদুলিল্লাহ বলবেন। এরপরে কিয়ামতের প্রশ্ন কিন্তু পাঁচটা। কয়টা? কিয়ামতের দিন কয়টা প্রশ্ন করা হবে? পাঁচটা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু কদামু ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন খামসিন আন হায়াতিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিন মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন ইলমিন মাযা আমিলা ফী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত কোনো বনি আদমকে কিয়ামতের মাঠ ছাড়তে দেওয়া হবে না, এক কদম নড়তে দেওয়া হবে না। কিয়ামতের দিন বনি আদমকে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত কোনো একজন মানুষকে হাসরের মাঠ ছাড়তে দেওয়া হবে না। প্রথম প্রশ্ন, আন হায়াতিহি ফিমা আফনা, তোমাকে ষাট বছর, সত্তর বছর, আশি বছর জিন্দিগি দিয়েছিলাম, তুমি গোটা হায়াতে কি করেছো হিসাব দাও। দুই নাম্বার, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমাকে যৌবন নামক একটা নিয়ামত দিয়েছিলাম, যৌবনে তুমি কি করেছো, ভালো কাজ করেছো নাকি আকাম কুকাম করেছো হিসাব দাও। আমার ভাইরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন একটা হাদিসে বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লাহ ইমামুন আদিল। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাকের আরশের ছায়া তুলে ছায়া দিবেন। কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক আরশের ছায়া তুলে ছায়া দিবেন। তার মধ্যে প্রথম হলো ন্যায় বিচারক শাসক, ন্যায় বিচারক নেতা, ইমামুন আদিল প্রথম ন্যায় বিচারক নেতা। এরপরে দুই নম্বরে হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল। দুই নম্বরে হলো ওই যুবক যে যুবক যৌবন যৌবনকালে আল্লাহর ইবাদত করে, যৌবনকালে আল্লাহর ইবাদত করে। এরপরে তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন অকালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের দিন আরশের ছায়াতলে ছায়া দান করবেন যার কলবটা সব সময় মসজিদের মধ্যে লেগে থাকে। সুবহানাল্লাহ, যার কলবটা সব সময় মসজিদের সাথে লেগে থাকে তাকে আল্লাহ পাক আরশের ছায়াতলে ছায়া দিবেন। ওয়ারাজুলুন তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। এরপরে ওই দুই ব্যক্তি যারা পরস্পর পরস্পরকে দিনের জন্য আল্লাহর জন্য ভালোবাসে, তারা আল্লাহর জন্য একত্রিত হয়, আবার আল্লাহর জন্য তারা পৃথক হয়ে যায়। এরপরে রাসূল বলেন ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি যে তার ডান হাতে কি দান করে বা হাত টের পায় না, যে গোপনে দান করে তাকে আল্লাহ পাক আরশের ছায়া তুলে ছায়া দিবেন।
এরপরে আরেকটি হলো ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরশের ছায়াতলে ছায়া দান করবেন যাকে কোনো রূপসী নারী, সুন্দরী উচ্চ বংশীয় সুন্দরী রূপসী নারী তাকে যৌনাচার করার জন্য আহ্বান করেছে, সে বলেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। সর্বশেষ আল্লাহর হাবিব বলেন আল্লাহ পাক ওই ব্যক্তিকে মানুষের ছায়াতলে ছায়া দান করবেন যে নীরবে নিভৃতে কান্না করে, নীরবে নিভৃতে জিকির করে এবং নিজের গুনাহের জন্য গুনগুন করে আল্লাহর দরবারে কাঁদে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই শ্রেণীর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে টিকিয়ে রেখেছেন। কয় শ্রেণী? দুই শ্রেণী। এক নাম্বার আমিরুনা বিল মাসাজিদ, যারা মসজিদ আবাদ করে, অর্থাৎ যারা পাঁচ বেলার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সময় মতো জামাতের সাথে আদায় করে, ওই ওই সকল লোকদের জন্য আল্লাহ পাক দুনিয়ার নিজাম টিকিয়ে রেখেছেন।